আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের টিনেজার বডির মাপে যে পার্টিওয়ার গাউনগুলো আছে আর আলিয়া কাট ড্রেস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কারচুপি কাজ করা, স্টোনের ওয়ার্কের কাজ করা। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন মার্কেট থেকে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, যে গাউনটা এর আগে আপনাদেরকে দেখাইনি। আর আজকে সবগুলো কালেকশন কিন্তু ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে থাকবে। সো যারা ঈদ কালেকশনের গাউন নিতে চাচ্ছেন নতুন মডেলের নতুন ডিজাইনে, আজকের ভিডিওতে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন, আপনারা কিন্তু নিতে পারবেন ঈদ কালেকশনের গাউনগুলো। এই যে প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দরভাবে এখানে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এই গাউনটার বুকের উপর কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু খুব স্পেশাল একটা পার্টি ওয়ার ডিজাইনার গাউন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু নতুন ডিজাইনে আপনারা পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি গাউনটার ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনাদের পছন্দ হবে। খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনের নতুন মডেলের গাউনগুলো নিতে চাচ্ছেন মার্কেট থেকে, তারা কিন্তু এই গাউনগুলো আপনারা এখন পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর বিশেষ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন যারা আসতে পারছেন না। এই যে দেখেন এটার পার্টি আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু টিনেজার বডির মাপে থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাইজগুলো থাকবে 34 থেকে 40 বডির মাপে। হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারের জন্য। আর যারা মার্কেটে আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা দ্রুত নিতে পারবেন এই গাউনগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 4500 করে, মানে 4500 করে প্রাইসটা থাকবে। আপনারা অনলাইনেও নিতে পারবেন, মার্কেট আসলেও নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, সাইজগুলো থাকবে 34 থেকে 40 বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এখন এই গাউনগুলো পরতে পারবেন। 34 থেকে 40 বডির মাপে নিতে পারবেন, সম্পূর্ণ টিনেজার বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? প্রাইসটা পড়বে 4500 টাকা। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার। এই গাউনগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখতেই পারছেন মিরর স্টোনের কাজ করা আছে। আর বিশেষ করে এটার হাতার কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। দেখেন অনেকে আছেন যারা ভরাট কাজে পড়তে চান, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, এই গাউনটা আপনি নিতে পারবেন। আর এখানে কিন্তু কুচি করা আছে, দেখতেই পারছেন গাউনটা কুচি স্টাইলের। আর সম্পূর্ণ বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা পুরো বডিতেই, আর পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। চুড়িদার সেলোয়ারটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্যানেলে কাজ করা থাকবে, ম্যাচিং পাবেন। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও ম্যাচিং থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক লং এর মধ্যে পাচ্ছেন ওড়নাটা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
বডি হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত হবে।
এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে, টিনেজার বডি মাপে পাবেন। আর কালারগুলো একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আপনাদের কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু টিনেজার বডির মাপে এই গাউনগুলো এখন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মার্কেটে আসলে, অথবা অনলাইন অর্ডার করে। দেখেন এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। পরের কালারটা দেখি। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে 38 থেকে 40 বডির মাপে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 4500 টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে। যারাই নেবেন আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে কিন্তু এই গাউনগুলো এখন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে চলমান গাউন, আপনারা আসলে এখন নিতে পারবেন নতুন বছরের ডিজাইনের সম্পূর্ণ। এই যে দেখেন অনেক সুন্দর ঈদ কালেকশনেও কিন্তু এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। একেবারে নতুন মডেলে চলে আসছে, নতুন ডিজাইন, স্টোন ওয়ার্কে কাজ করা। আর কালারও কিন্তু অনেক আছে, যার যেই কালার পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে 4500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আলিয়া কাট ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে। আপনারা দেখেন এটা আলিয়া কাট ড্রেসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ আলিয়া কাট ডিজাইনে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডি কিন্তু স্টোন ওয়ার্কের সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজ করা। ওকে গাইস, এখন যদি আমি গাউনটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর পেছনে প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া এই আলিয়া কাট ড্রেসের সাথে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক লং, অনেক লং এর মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসের সাথে। আর এটার আরেকটা কালার আছে ভাইয়া, না? এটার মোট আপনারা দুইটা কালার পাবেন। দেখেন অনেক সুন্দর। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন কিন্তু আপনার মার্কেট আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন ভাইয়ের দোকান থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
আর প্রাইস হচ্ছে 4500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4500 করে। আর সাইজটা থাকবে 38, 36, কত 34 থেকে 40 বডি মাপে।
34 থেকে 40।
34 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন সম্পূর্ণ টিনজের বডির মাপে। আর প্রাইসটা পড়বে 4500 টাকা। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা একটু গর্জিয়াস কাজের যারা পড়তে চান, ভারী কাজের স্টোন ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে, তারা এটা নিতে পারেন। আর এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ওকে, পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে সুন্দর কাজ করা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু একটাই কালার, একটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
45।
প্রাইসটা পড়বে 4500 টাকা। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এটার কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা অন্যরকম পাচ্ছেন আপনারা সম্পূর্ণ। হাতার কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। প্যানেলটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। নিচের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। আর একটা চুড়িদার আছে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালারে ভাইয়া? এই যে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
পেঁয়াজ কালার।
সো এগুলো সাইজ কিন্তু থাকবে 34 থেকে 40 বডি মাপে, টিনেজার বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
45।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে, মানে 4500 টাকা পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন খয়েরি কালারের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা বুকের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আর মিরর ওয়ার্কের কাজটা অন্যরকম পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আবারও বলছি আপনাদের, এক একটা ড্রেসের কাজ কিন্তু এক এক রকম আপনারা পাবেন স্টোন ওয়ার্কের। এই যে দেখেন এটা কিন্তু আবার অন্যরকম কাজে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ আপনারা গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। আর হাতার মধ্যে কিন্তু কাজটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দরভাবে করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে অনেক সুন্দর পুরো বডিতে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে দেখেন। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে। ওকে, আর ওড়নাটা একটু দেখি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টির ওড়না থাকবে। দেখেন ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটার মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন, 34 থেকে 40 বডি মাপে, সম্পূর্ণ টিনেজার বডি মাপে আপনারা পাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4500 করে, যারাই নেবেন। আপনারা এখন মার্কেটে আসলেও পেয়ে যাবেন এই ড্রেসগুলো, অথবা অনলাইনে অর্ডার করে। দেখেন এই আরেকটা কালার, 34 থেকে 40 বডি মাপে পেয়ে যাবেন আপনারা ঈদ কালেকশনে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, এগুলোর প্রাইস থাকবে 4500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।